আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটা দেখবেন না, আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনারা সবারই জন্য কাজে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই মিলে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনার ভিডিওটা না দেখবেন না, ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনার যদি কিছু বলা থাকে তা আমার সাথে বলতে পারেন। আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ডাইরেক্ট কমেন্ট করতে পারেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করতে যেটা কিছু করতে পারেন, এটা আপনার কথা। আপনার কিছু ব্যাপার যদি থাকে, কোনো মেয়ের কোনো ছেলের কিছু লাজ শরম নাই, আপনার করতে পারেন ইনশাল্লাহ। আমি আমার বাড়ি হয়েছে নগাঁও, নগাঁও থানা হয়েছে বড়দোয়া। আপনারা যদি যে আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও তো নাম্বার করবো না, শর্ট ভিডিও বানাবো। আপনারা ধরেন গা একটি কথা, আপনারা ফসিল ধরেন গিয়ে ফসিলে ফসিল আপনি খেতে লাগানোর পরে ফসিল চুরি হয়ে যায়, ইন্দুর মুন্দুর ঢুকে, তো এই নস্কাটি কাছে আসবে। আপনার দোকান উন্নত নাই, তাহলে এই নস্কাটি কাজে আসবে। আর দুজি আপনার ধরেন গিয়ে আপনার যে কামে হাত দিন সেই কামে লসের পত্র যায়, লস হয়, সাফল্য হয় না। আপনি এই নস্কারটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। যে কাজে হাত দিবেন সেই কাজে আপনি সাফল্য পাবেন ইনশাল্লাহ। আপনার দিকে কাম সাকসেসফুল হবে। এই নকশাটি কীভাবে কীভাবে লিখতে হয় না লিখতে হয় আজকে ভিডিওর মাঝে বলে দিব। এটি কয়েকটি কয়েকটি কথা আছে, কয়েকভাবে কথা আছে, কয়েকভাবে লিখতে হয় সেইভাবে বলবো। এই নস্কাটি নকশাটির নেম লেখার নেম হইলো, আপনি ধরেন গিয়ে একটি ভালো দিন দেখে, আপনি ভালো দিন দেখে একটি বসপাত আনবেন কিনে, বসপাত তার মানে কামাখ্যা ভান্ডারে পাইবেন কি তালুক ধরে করে পাই যাবেন, এগুলা পাই যাবেন। তার মানে যেন বসপাত আনার পরে সিঁদুর, এই যে নারী সকল বাঙালি মায়াগোলা বাঙালি মায়াগোলা সিঁদুর যে কপালে দেয় সেই সিঁদুর আনবেন আর ঘি আনবেন, ভালো অরিজিনাল ঘি আনবেন। দুইটা মিলায়া দুইটা মিলায়া একটি কালি তৈরি করবেন। ঘি আর সিঁদুর মিলিয়ে একটি কালি তৈরি করবেন। তৈরি করার পরে এই যে নস্কাটি লিখতেছেন দেখতেছেন, এই নস্কাটি আপনি ঘি দিয়ে সুন্দরভাবে লিখবেন, যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। আপনি ডান হাতে ব্যবহার করবেন, ডান হাতে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনি যে কামে হাত দেন সেই কামেই হবে, যে কামে হাত দেন সেই কামে হবে।
আর বসপাতের উপরে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। যদি আপনি ক্ষেত ফসল করার পরে চুরি হয় কি ইঁদুর ঢুকে, তাহলে কি করবেন? জানোয়ারে এসে খায় নেয়, যদি এগুলো হয় আপনি সহ্য করতে পারছেন না, তো এই নস্কাটি আপনি ভালো দিন দেখে ঘি সিঁদুর দিয়ে লিখবেন। লেখার পরে বসপাতের উপরে লিখতে হবে। বসপাতের উপরে লেখার পরে এই নস্কাটি আপনার তাবিজ বানিয়ে মাদুলিতে ভরিয়ে আপনি যেন ক্ষেতের মধ্যে আপনি ডাবা দিচ্ছেন ক্ষেতের ডাবায় দিবেন, ইনশাল্লাহ চুরি ডাকাতি এই খেতে হবে না, ইঁদুরও আপনাকে জ্বালা যন্ত্রণা দিবেন না, ইনশাল্লাহ আপনি করে দেখতে পারেন। আর দোকানের আপনার উন্নতি হচ্ছে না, দোকানে উন্নতি হচ্ছে না, তো কী করবেন? বসপাতের উপরে এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি দোকানে টাঙায় দিবেন, ইনশাল্লাহ আপনার উন্নতি হবে, বেচাকেনা হবে। এই নস্কাটি আপনি ঘরেও ব্যবহার করতে পারেন। ঘরও ধরেন কি আপনার বিবাদ যে কোনো লেগেই থাকে, এটা ঘরেও ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ঘরে টাঙ্গায় রাখতে হবে। কিছু ধরেন ভিডিওর মাঝে বলা থাকে না, লেখা থাকে না কিতাবে, এজন্য আমি বলে দিই আপনার পাক পবিত্র হিসেবে লিখবেন। আর যদি আপনি হিন্দু মুসলমান, হিন্দু হোক মুসলমান যে কোনো জাতি হোক না কেন, এটা কিছু মানা নাই, আপনার যে কোনো জাতি করতে পারেন, সবারকে ইজাজত দেওয়া আছে। কোনো কোনো মানুষে কয় ভাই আপনার ইজাজত চাই, ইজাজত চাই, আমি ইজাজত সবাইকে দিয়ে দিয়েছি যে আমার এই নস্কাটি যে ব্যবহার করতে পারে ইনশাল্লাহ করতে পারে। অবশ্যই আপনারা পাক পবিত্র হিসেবে হইতে হবে। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়ে নিলে ভালো হয়। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই পূজা করে নিলে ভালো হয়। এটা আপনার কথা, এটা আমি বলতে পারবো না। ইনশাল্লাহ আপনারা হিন্দু থেকে খ্রিস্টান মসজিদ যে কোনো আপনার দান করতে পারেন ইনশাল্লাহ। আর আপনার যদি মুসলমান হয়ে থাকেন তো মসজিদে দান করে নিন, একদম আপনার কথা, যাই দান করতে পারেন এটা আপনার কথা। পাঁচ টাকা দশ টাকা দুই টাকা আপনার খুশি দান করে নেবেন ইনশাল্লাহ ভালো হয়। আমার ভিডিও অবশ্যই দিয়ে আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি আপনার কিছু বলার থাকে আমার সাথে বলতে পারেন। কোনো মানুষ ধরেন গা ভালোবাসা পেতে জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে যাচ্ছে, তো ভালোবাসা পায় না, তো এই জন্য যদি কিছু কেউ মানুষ বলতে চায় বলতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আসসালামু আলাইকুম।